Hello guys, welcome back to my channel. আমি সুমনা আবার চলে এসেছি তোমাদের সাথে আজকের ভিডিও নিয়ে। তো আজকে আমরা চলে এসেছি ঐতিহ্যময় শহর ত্রিবেণীর মিলন মেলাতে। তো প্রথমেই বলে নিই, সকলেরই যেটা প্রশ্ন থাকে যে মেলা কবে থেকে শুরু হয়েছে আর কবে শেষ। তো মেলা শুরু হয়েছে তেসরা ডিসেম্বর থেকে আর চলছে চলবে একুশে ডিসেম্বর অবধি। তো মেলাতে আমরা ঢুকে গেছি আর আজ তো প্রচুর ভিড় হয়েছে, আর হাতে গুনে মাত্র কয়েকটা দিন মেলা রয়েছে। তাই যারা এখনো অবধি আসোনি ঝটপট চলে আসো, কারণ ত্রিবেণীর এই বিশাল মিলন মেলা আমরা কেউই মিস করতে চাই না। তো চলো আর বেশি কথা না বলে পুরো মেলাটা তোমাদের একটু ঘুরে দেখিয়ে নিই। এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর হ্যান্ডমেড বেতের ব্যাগ রয়েছে, সমস্ত রকম ছোট থেকে বড় এখানে ব্যাগ পেয়ে যাবে একশো টাকা থেকে স্টার্টিং। আর ব্যাগগুলো দেখতে কিন্তু ভারী সুন্দর। আর এই দেখো এখানে রয়েছে নানা ধরনের শোপিস, যেগুলো সাধারণত আমরা মেলায় দেখি। মাটির বা ফাইবার বা অন্যান্য নানা রকমের জিনিস দিয়ে এগুলো তৈরি, ছোট বড় সুন্দর সুন্দর পুতুল ও ঘর সাজানো নানা রকম আসবাব পেয়ে যাবে। আর এইবার চলে যাব মেয়েদের একটি খুবই প্রিয় জায়গায়। এই দেখো চুড়ির দোকান, যেখানে গেলে মেয়েদের চোখ তো একটু হলেও লাগবেই। তাই দেখো আমিও দাঁড়িয়ে পড়েছি আর দেখছি কিনি বা না কিনি, এই চোখ ধাঁধানো নানা রঙের চুড়ি দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে পেয়ে যাবে কিচেনের সমস্ত রকম জিনিসপত্র, যেগুলো দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগছে। দেখেই মনে হচ্ছে এটা ছেড়ে এটা নেবো না এটা ছেড়ে এটা নেবো, একটা তো নিতেই হবে, ঠিক এরকমই ব্যাপার। তো সব রকমের এখানে ডিনার সেট থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবে। এবার চলো তোমাদের রাইডসগুলো একটু দেখিয়ে দিই।
তো চলো, অনেক তো ঘোরা হলো, এবার একটু খাওয়ার দিকে যাওয়া যাক, খিদেটাও পেয়ে গেছে। তো ফার্স্ট শুরু করা হলো ফুচকা থেকে। তো এরা ফুচকা খাচ্ছে আর আমি এদিকে চলে এসেছি কিন্তু ফিশ ফ্রাইয়ের দোকানে। ফিশ ফ্রাই তো আমি বলছি যেহেতু আমি খাবো, কিন্তু এখানে পেয়ে যাবে প্রচুর রকমের ভ্যারাইটিস আইটেম, দেখতেই পাচ্ছ। তো এই দেখো আমি নিয়ে নিয়েছি বড় একটা সাইজের পাবদা ফ্রাই, আরও কিছু নেব, লোটে ফ্রাই আছে, চিকেন ড্রামস্টিক আছে, ওগুলোও খাবো। তার আগে এগুলো খেয়ে নিই। আর একটা জিনিস আমার বলার কি, এইখানে আমার প্রচুর পরিমাণে বেশি দাম লেগেছে, কারণ আমি অনেক জায়গায় অনেক কিছু খাই, বাট এখানে একটু দামটা মনে হলো বেশি। তো যাই হোক, মেলা বলে হয়তো একটু বেশি দাম নিচ্ছে। আর এবার চলে যাব আমি মোমোর দোকানে, কারণ এটা তো আমার ফেভারেট খাবার, যেটা না খেলে আমার একেবারেই মন ভরবে না। আর এই দেখো কোথায় গেলে মিষ্টি প্রেমীরা, নানা রকমের পিঠের আইটেম, মালাই নারকেল, পাটিসাপটা, নানা ধরনের পুলি, পায়েস, সব রকমের মিষ্টিও পেয়ে যাবে। আর এদিকে রয়েছে পানের দোকান, আর রয়েছে তো প্রচুর রকমের ফাস্টফুডের দোকান অনেকগুলো, তোমরা যেখানে যার ইচ্ছা খেতে পারো। আর এবার আমি চলে যাব যেখানে, সেটা হচ্ছে চায়ের দোকানে। আমার প্রচণ্ড চা খেতে ইচ্ছা করছে, তো যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো অবশ্যই দেখবে আমি কতটা এখন চা প্রেমী হয়ে গেছি। চলো আজকের জন্য এইটুকু, টাটা।